হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে নিয়ে আসছি কলা পাতা তালের পিঠে। তো এদিকে দেখুন, আমি কিন্তু 4-5 দিন আগেই কিন্তু রেখে দিয়েছিলাম তাল ঘষে। তো তালের রসটা বার করে নিয়েছি ফ্রিজের থেকে। আর এখানে দেখুন, ভোগ চালের গুঁড়ো দিয়েছি হলো 2 কাপের মতো, 1 কাপের মতো দিয়েছি নারকেল গুঁড়ো, আর দিয়েছি হলো আখের গুড় 1.5 কাপ, আর দিয়েছি হলো 1.5 কাপ রস, আর একটুখানি সামান্য দিয়ে দেব নুন। দিয়ে তারপরে কিন্তু ভালো করে মাখতে হবে, হাত দিয়ে মাখবো আমি, ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো হলো 1 ঘন্টার মতো। 1 ঘন্টা রেখে দিলে এটা খুব খুব সুন্দর সফট হবে, যেহেতু চালের গুঁড়ো আছে। আর দেখুন, একদম সুন্দর কিন্তু মাপ মতো হয়েছে আর পারফেক্ট হয়েছে গোলাটা একদম। দেখুন, এইভাবে কিন্তু গুলতে হবে, আর বেশি পাতলা হলে কিন্তু কলা পাতার মধ্যে থাকবে না, সাইড দিয়ে পড়ে যাবে ভাজার সময়। আর এরকমই কিন্তু শুকনো শুকনো করেই করতে হবে। আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান সেরকমভাবে দিবেন। তো আমরা একটু কম মিষ্টি খাই, তো এই জন্য একটু কমই দিয়েছি। আর এখন ঢেকে রেখে দেবো, হয়ে গেছে। আর 1 ঘন্টা পরে আমি কলা পাতার মধ্যে দিয়ে ভাজবো। ঘন্টা পরে চলে এসেছি। চলুন, আর কলা পাতাগুলো কেটে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে ধুয়ে আর সুন্দর করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এখন কিন্তু আমি এক হাতা করে দেব, বেশি করে দেওয়া যাবে না, যেহেতু ছোটো ছোটো করে কলা পাতাগুলো আমি কেটেছি, এই জন্য। চলুন, তো আমি এরকম বানিয়ে নিব 12টা 15টার মতো বানিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাজবো। আর চলুন, আর কটা দুটো দেখাচ্ছি আপনাদেরকে বানিয়ে, তারপর কিন্তু ভাজতে চলে যাব। দেখেছেন, একদমই কিন্তু সাইড দিয়ে পড়ছে না, এভাবেই কিন্তু বানাতে হবে। দেখুন কতগুলো বানিয়ে নিয়েছি আমি। চলুন, এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াতে কিন্তু আমি দুটো দুটো করে দেব, যেহেতু কলা পাতাগুলো ছোটো ছোটো করে কেটেছি তার জন্য কিন্তু দুটো করেই দিচ্ছি। আর আপনারা যদি মানে কলা পাতার সাইজটা যদি বড় করেন তাহলে কিন্তু তাওয়াতে ভাজতে হবে, কড়াইতে ভাজা যাবে না। আর কড়াইতে ভাজা যাবে, কিন্তু একটা করে ভাজতে হবে, দুটো করে দেওয়া যাবে না। আর এইভাবে ঢেকে ঢেকে কিন্তু ভাজতে হবে, 2 মিনিট পরে পরে, 2 মিনিট বাদে বাদে কিন্তু উল্টে দিতে হবে। তো দিয়ে প্রথম আর কি কড়াতে দিবেন, দিয়ে 2 মিনিট ঢেকে দিয়ে 2 মিনিটের মতো রাখবেন। তারপরে 2 মিনিট পরে উল্টে দিয়ে আবার ঢাকবেন। তারপর কিন্তু দেখুন কত কী সুন্দর লাগছে দেখতে, একদম রেডি তালের পিঠে, কলা পাতার তালের পিঠে রেডি। চলুন এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। শুধু একবার দেখুন যে কলা পাতার মধ্যে কিন্তু এক ফোঁটাও লাগছে না।
দেখেছেন? এখন আমি প্লেটে সাজিয়ে নেব আপনাদেরকে দেখার জন্য। তো আপনারা দেখুন, আর সুন্দর একটা রেসিপি, তেল ছাড়া কত সুন্দর। দেখুন, আমার হাতের মধ্যে কিন্তু এক ফোঁটা লাগছে না, এত সফট। আর মনে হচ্ছে না, একদম তেল তেল দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি আমি তেল দিয়ে ভেজেছি। আর আপনারাই দেখেছেন এক ফোঁটা কিন্তু তেল ব্যবহার করিনি। আর বন্ধুরা, কলা পাতা তালের পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে বলবেন, আর আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো।